বলো বাবাজি।
আপনি আমার জুতায় চলছেন না।
গানে, মডেলিংয়ে ও সিনেমায় ছোটবেলা থেকেই নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন আলোচিত শিশুশিল্পী সিমরিন লুবাবা। অল্প সময়ের মধ্যেই মিডিয়া অঙ্গনে জনপ্রিয়তা অর্জন করা এই কন্যা শিশু এখন চলেছেন এক নতুন পথে।
একবার হলেও পর্দা করেন, মানুষ দেখানোর জন্য করেন।
ইসলামী আদর্শকে আঁকড়ে ধরে এখন তিনি মিডিয়াতে কাজ করছেন নির্দিষ্ট সীমার মধ্যেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক দীর্ঘ আবেগঘন স্ট্যাটাসে নিজের এই পরিবর্তনের পেছনের গল্প শেয়ার করেন লুবাবা। লুবাবা লিখেছেন, আমি অনেক ভিডিওতে বলেছি this change is just for Allah, মানুষ দেখানোর জন্য না। আমি যেই ব্র্যান্ডগুলোর সঙ্গে কাজ করি তারা জানেন নামাজের সময় হলে আমি আগে নামাজ আদায় করি। এসবের পাশাপাশি ভবিষ্যতে একজন ইসলামিক কনটেন্ট ক্রিয়েটর হওয়ার প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। তার ভাষায়, যদি এটা না পারি আমি এই মিডিয়া থেকেও একদিন বিদায় নিব। আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নেক। সামাজিক মাধ্যমে নানা নেতিবাচক মন্তব্য ও মিথ্যা গুজব নিয়েও মুখ খুলেছেন লুবাবা। তিনি লেখেন, কিছু মানুষ পেছনে লেগেই থাকে, যখন যা মন চায় আমাকে নিয়ে মিথ্যে বলে। তিনি আরও জানান, সাধারণত এসব বিষয় এড়িয়ে চললেও মাঝে মাঝে বাধ্য হয়ে কিছু লিখতেই হয়। অস্থায়ী দুনিয়ার কথা মনে করিয়ে লুবাবা লেখেন, ভুলে যাবেন না, এই দুনিয়া অস্থায়ী। একদিন আপনাকেও আমাকেও আমাদের সবাইকে নিজেদের কর্মের ফল ভোগ করতে হবে। এক সময়ের আলো ঝলমলে শিশু শিল্পী এখন নিজেকে তৈরি করছেন এক ভিন্ন আলোর পথে, যেখানে মঞ্চের আলো নয়, অন্তরের আলোই তার পথ চলার প্রেরণা। তারতিবা ফারুহী, কালের কণ্ঠ।